আপনারা এই মুহূর্তে দেখছেন গত শুক্রবারে কাশীপুর বাজারে Jashim_Motors দুপুর 2:30টার দিকে চুরি হয় এবং শুক্রবার দোকান বন্ধ থাকায় শনিবারে জসিম মোটরসের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিম শিকদার সেটা দেখতে পায়। পরবর্তীতে আমরা সিসি ফুটেজের মাধ্যমে আমরা চোরকে শনাক্ত করি এবং এই সিসি ফুটেজ আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা এই চোরকে ধরিয়ে দিন এবং যেখানেই দেখেন আমাদেরকে তথ্য দিন। আমাদের বিভিন্ন পার্টস এবং যন্ত্রপাতি এবং মোটরসাইকেলের বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে গেছে। তো শুরুটা হয় এই যাকে দেখছেন উনি আরও 2 ঘন্টা আগেই এখানে এসেছেন এবং বিভিন্ন সময় আশেপাশে বিভিন্ন কিছু টোকাইছেন। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এর পাশেই আমাদের মামুন থাই গ্লাস এবং মামুন ভাই উপস্থিত ছিলেন। তারা মামুন ভাইকে চেক দিচ্ছে যে মামুন ভাই কখন যাবে, তারপর দেখবে। আপনারা ডিসপ্লেতে দেখতেছেন যে টিন কেটে তারপর ঢুকছে। আসলে এই ছেলেটা যেখানে ঢুকতেছে বা যে গলিটা দেখছেন এই গলিটা থেকে ওরা আসলে ঢুকে নাই, ওরা এই গলিটা থেকে ঢুকে দেখে আসছে। পরবর্তীতে ওই যে মামুন ভাই ঠিক 2:30টার দিকে বাসার উদ্দেশ্যে চলে যায়। এরপরই মূলত ঘটনাটা ঘটে। আপনারা দেখতেছেন দোকানের মধ্যে থেকে অবস্থা, বিভিন্ন পার্টসপাতি ওখান থেকে নামিয়েছে এবং নিয়েছে। এবং এখন যাকে দেখছেন তিনি আসলে মূলত প্রকৃত চোর এবং তিনি দোকানের ভিতরে ঢুকেছেন। এর আগে যাকে দেখছিলেন সে আসলে ভিতরে ঢুকে না, সে সামনে থেকেই পাহারা দিচ্ছে। এই লোকটা ব্যাগটা আপনারা খেয়াল করবেন যে তার হাতের ব্যাগটি খালি। এই খালি ব্যাগটি সে কিছুক্ষণ পরেই দোকান থেকে মালামাল নিয়ে তারপর কাঁধে করে বের হবে এবং সে দেখছেন যে তার সাথের লোকটাকে ডাকছে এবং ওরা সংঘবদ্ধ। আমরা সিসিটিভির মাধ্যমে দুজনকে দেখছি এবং আশেপাশে হয়তো তারা আরও থাকতে পারে। তো মূল যে বিষয়টা হচ্ছে এই লোকটা হচ্ছে সেই একই জায়গায়, সে একই জায়গায় মালামাল টোকাইতে ছিল। আসলে এটা তার টোকানোর একটা অভিনয় ছিল এবং অভিনয় করে সে আশেপাশে দেখছেন এবং সে ওই টোকাইতেই ছিল, সেই একই জায়গায়। দুই ব্যক্তি একই জায়গায় কি টোকাইছে আপনারাই ভালো জানেন, আপনারাই দেখলে বুঝতে পারবেন যে সে কি টোকাচ্ছে। এবং সে এখান থেকে আর ঢুকলো না, সে অপর পাশে চলে গেছে এবং এই দোকানের পিছনে একটা বাড়ি আছে, সেই বাড়ির একটা গেট আছে, সেই গেট থেকে ঢুকবে। আপনাদেরকে আমরা সিসি ক্যামেরার ফুটেজ আপনাদেরকে দেখাবো। এখন যে স্টিল আলমারি খেয়াল করবেন, এখান থেকে একটা লোক ঢুকতেছে, সেই ভদ্রলোকই এর আগে যাকে দেখছেন সেই।
এই ভদ্রলোক ঢুকতেছে এবং অলরেডি সে ভিতরে ঢুকে গেছে। মাঝখানে 20 মিনিট সময় হয়েছে। 20 মিনিটের ভিতরে সে দোকানের টিন কেটে তারপর দেখেন সে একটা বস্তা মোটরসাইকেল পার্টস, মোটর, পানির মোটর এবং বিভিন্ন যন্ত্রাংশ মোটরসাইকেলে সে ব্যাগের মধ্যে করে নিয়ে সে বের হয়েছে এবং দোকানের ক্যাশ বাক্স এবং একটা মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল সাথে। আপনারা একে ধরিয়ে দেন। এই ব্যক্তি সে এখান থেকে আবার সেই টোকানোর অভিনয় করেই বের হচ্ছে এবং তার কাঁধে এক বস্তা মাল এবং মালামাল সহ সে হাঁটতে কষ্ট হচ্ছে, এমতো অবস্থায় সে আবারও সে একই জায়গায় টোকাচ্ছে এবং কি টোকাচ্ছে সে কিন্তু ব্যাগে ভরে নাই, সেটা টোকায় সে ফেলাই দিয়েছে। মানে কোনো মানুষ দেখলেই সে টোকানোর একটা অভিনয় করেছেন। সব থেকে বড় বিষয় হচ্ছে আপনারা একে ধরার সাহায্য করেন। বরিশালেরই সবসময় আশেপাশে থাকে এবং একে সবাই ভিডিওটা শেয়ার করে দেন এবং এই চোরকে খুঁজে পেতে সাহায্য করেন। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো আমাদের এই দোকান চুরির মালামাল অথবা এই চোরকে আমরা শনাক্ত করতে পারবো। আপনারা সবাই শেয়ার করে দেবেন এবং দেখেন সে এই যে একটা অটোতে করে সে মালামাল ওইখান থেকে নিয়ে যায়। ধন্যবাদ সকলকে।